স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কোচবিহার সাগরদিঘী শাখার রক্তদান শিবির এক মহতি উদ্যোগ। রক্তদান জীবনদান, এই শাশ্বত বাণীকে সামনে রেখে এবং বর্তমান সময়ে রাজ্য জুড়ে রক্তের ক্রমবর্ধমান চাহিদা ও হাহাকার মেটাতে কোচবিহারে আয়োজিত হলো একটি গুরুত্বপূর্ণ রক্তদান শিবির। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কোচবিহার সাগরদিঘী শাখা তাদের নিজস্ব প্রাঙ্গণে এই মহতি উদ্যোগ গ্রহণ করে। এই রক্তদান শিবিরের শুভ সূচনা করেন কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে তিনি কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এদিনের শিবিরে ব্যাংকের উচ্চপদস্থ আধিকারিকেরা উপস্থিত ছিলেন। জানা গেছে যে এই শিবিরে প্রায় একশো পঞ্চাশ জন স্বেচ্ছায় নিজেদের অমূল্য রক্তদান করেছেন। রক্তদাতাদের এই অনুভবকে সম্মান জানিয়ে শাখার পক্ষ থেকে প্রত্যেকের হাতে একটি করে শংসাপত্র তুলে দেওয়া হয়। এই উদ্যোগ নিঃসন্দেহে সমাজের প্রতি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া দায়বদ্ধতা এবং মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল। এ শিবিরে উপস্থিত হয়ে কি জানালেন কোচবিহারের পুলিশ সুপার, শুনুন বিস্তারিত।
যে ভলান্টারি ব্লাড ডোনেশন ক্যাম্পেইন হচ্ছে, সেটাতে সব কর্মচারীরাই অংশগ্রহণ করেছেন। সামনেই ব্যাংকিং ডে রয়েছে, তার আগেই এই উৎসর্গ একটা ইয়ে হয়েছে, ক্যাম্পেইন হয়েছে। আশা করা যায় খুব বেশি সংখ্যক এমপ্লয়িজরা এখানে ব্লাড ডোনেট করবেন এবং এসবিআই এর যে সিএসআর ইনিশিয়েটিভ, এটাতে খুব কাজে লাগবে।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society school club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return O audit, bank loan project ও ব্যাংক লোনের জন্য C M A data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.